নমস্কার, জিরো পয়েন্টের সমস্ত দর্শকবৃন্দদের জানাই শারদীয়ার প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। আসুন, আমরা এই মুহূর্তে বেরিয়ে পড়েছি মেমারি শহরে। মেমারি শহরের কিছু পুজো মণ্ডপ এবং প্রতিমা দর্শন আমরা করে নেব। এই মুহূর্তে আমরা চলে এসেছি মেমারি হাসপাতাল মোড়ে। আসুন, আমরা পুজো মণ্ডপ এবং প্রতিমা দর্শন করে নিই। দাদা, আপনার নাম বলুন।
আমার নাম প্রিয়রঞ্জন বিশ্বাস।
আচ্ছা, আপনার কি মেমারিতেই বাড়ি?
কদমপুকুর।
আচ্ছা, কদমপুকুরে। আপনি যে এখন এই পুজো মণ্ডপে এসেছেন মায়ের প্রতিমা দর্শন করতে, তো আপনার কেমন লাগলো বলুন একটু।
এই প্রতিমা দর্শন করে আমার যেটা ভালো লাগছে, এই যে মায়ের হাতে যে অস্ত্র দিয়েছে, অনেক প্যান্ডেলে অস্ত্র দেয়নি, আর অস্ত্র না দিয়ে না সাজালে দেখতে ভালো লাগে না। এখানে যেহেতু অস্ত্র দিয়েছে, সাজিয়েছে, এটা খুব ভালো লাগলো।
অসংখ্য ধন্যবাদ, ভালো থাকুন এবং ভালো করে পুজো কাটান।
সোনা মোটরস, পুরনো গাড়ি কেনা বেচার বিশ্বস্ত নাম। আপনার কি পুরনো গাড়ি বিক্রি করার চিন্তা হচ্ছে, অথবা কম দামে ভালো কন্ডিশনের গাড়ি কেনার ইচ্ছে আছে? চিন্তা নেই, সোনা মোটরস এখন আপনার সেরা ভরসা। আমাদের পরিষেবা: বিভিন্ন ধরনের পুরনো গাড়ি ন্যায্য দামে ক্রয় ও সুলভ মূল্যে বিক্রয়, ফাইন্যান্স ও ইন্স্যুরেন্সের সুবিধা, এক্সচেঞ্জ সুবিধা। পুরনো গাড়ি দিয়ে নতুন গাড়ি নিন সহজেই। সমস্ত আরটিও রিলেটেড কাজের 100% সাপোর্ট। আমাদের ঠিকানা সুলতানপুর, পথের সাথীর পাশে, জিটি রোড, মেমারি, পূর্ব বর্ধমান। গাড়ি কেনা বেচার ঝামেলা এখন আমাদের হাতে ছেড়ে দিন। আপনার বাজেট ও চাহিদা অনুযায়ী সেরা গাড়ি আমরা খুঁজে দেব নিশ্চিন্তে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। সোনা মোটরস, আপনার গাড়ি আমাদের দায়িত্ব।